হ্যাঁ আমি বদলে গেছি অনেকটাই বদলে গেছি যতটা বদলে গেলে পুরনো স্মৃতিগুলো ভুলে থাকা যায় ঠিক ততটাই বদলে গেছি আমি বদলে গেছি বলাটা সম্পূর্ণই ভুল হবে কারণ আমি স্বেচ্ছায় বদলাই নাই আমি বদলে যেতে বাধ্য হয়েছি হ্যাঁ আমি বদলে যেতে বাধ্য হয়েছি প্রিয় মানুষগুলোর অবহেলায় সবসময় আড্ডা দেওয়া মানুষটা আজ একা বসে থাকে সবসময় হাসি খুশি থাকা মানুষটা আজ নিরবতা পালন করে সবার সাথে হাসি খুশি থাকা মানুষটা আর চুপচাপ থাকতে ভালোবাসে যার জন্য এখন আমাকে প্রতিনিয়ত শুনতে হয় আমি নাকি বদলে গেছি হ্যাঁ আমি বদলে গেছি কিন্তু আফসোস যে মানুষগুলোর জন্য আজ আমি বদলে গেছি সেই মানুষগুলোই আজ আমি বদলে যাওয়ার কারণে আমাকে বলে আমি নাকি স্বার্থপর আর অহংকারী সত্যি তো এটাই বদলে যাওয়াটা সবার চোখে পড়ে কিন্তু বদলে যাওয়ার কারণটা কেউ জানতে চায় না তুমি কতটা কষ্টে আছো তা কেউ দেখতে আসবে না কিন্তু প্রাণ খুলে হেসে দেখো সে হাসিতে হিংসা করার মতো লোকের অভাব হবে না চুপ থাকতে শেখো দেখবে যে একদিন তোমার সাথে খারাপ ব্যবহার করেছে সেও একদিন তোমার পায়ে এসে পড়বে নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে কারণ খারাপ থাকলে কেউ ভালো রাখতে আসে না মানুষের উপরে রঙ দেখে তাকে ঘেরা করো না হয়তো তার একটা গুণ আছে যা না হীরার চেয়েও দাম না স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে ভাঙা বিশ্বাস আর ফেলে আসা সময় কোনো দিনও ফিরে আসে না সৌন্দর্য একদিন তোমায় ছেড়ে যাবে কিন্তু জ্ঞান চিরদিন তোমার সাথে থাকবে রূপ দিয়ে তো সবাই নিজেকে সাজাতে পারে যে গুণ আর চরিত্র দিয়ে নিজেকে সাজাতে পারে সেই তো আসল মানুষ ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য কথাগুলো আপনাকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর হ্যাঁ একটি লাইক দিতে ভুলবেন না কিন্তু